সালামু আলাইকুম। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের আলোচনা যারা শুনছেন সবার জন্য একটি সুখবর। থাম্বনেইলে অলরেডি দেখেছেন, কানাডার অন্টারিও প্রভিন্সের OINP Ontario immigration nominee প্রোগ্রামে যুক্ত হয়েছে 35টি নতুন পেশা। তো এখানে বিশেষ করে এক্সপ্রেস এন্ট্রির অধীনে অনেকগুলো প্রফেশনে অ্যাপ্লাই করা যায় না। বিশেষ করে আপনারা জানেন যে কানাডাতে টিআর ক্যাটাগরি রয়েছে 0, 1, 2, 3, 4, 5। তো এক্সপ্রেস এন্ট্রিতে শুধুমাত্র 0, 1, 2, 3 এই পর্যন্ত যে সমস্ত অকুপেশন রয়েছে সেগুলোতে আবেদন করা যায়, কিন্তু টিআর 4 এবং টিআর 5 এই ক্যাটাগরির ব্যক্তিরা কখনোই এক্সপ্রেস এন্ট্রির অধীনে আবেদন করতে পারে না। এই ব্যক্তিদের জন্য অন্টারিও প্রভিন্সে আগে শুধুমাত্র 22টি প্রফেশনের ব্যক্তিদেরকে আলাদাভাবে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে আবেদন করার সুযোগ দেওয়া হতো। সেখানে নতুন করে আরও 35টি প্রফেশন যুক্ত হয়েছে, সব মিলিয়ে 56টি প্রফেশনে আবেদন করা যাবে। এগুলো নিয়ে আমাদের আজকের আলোচনাটি সাজানো, পুরো আলোচনাটি দেখবেন, বিস্তারিত জানবেন। Previously, only 22 were eligible for the in-demand skill stream. With new additions, the list now has 56 occupations eligible. This permanent residency stream under the Provincial Nominee Program PNP of Ontario is one of the best options for individuals working in Tier 4 or Tier 5 occupations. যেটি বুঝলেন আর কি, আগে ছিল 22টি, এখানে আরও 35টি যুক্ত হয়ে বর্তমানে টোটাল সংখ্যা দাঁড়িয়েছে 56টি অকুপেশনস। আমরা দেখাবো কোন কোন অকুপেশনসের ব্যক্তিরা এখানে এলিজিবল হবেন। এখানে আইএলটিএসের রিকোয়ারমেন্টটাও কম, মাত্র CLB 4 or আপনার আইএলটিএসে অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে CLB 4 পেলে এখানে অ্যাপ্লাই করা যাবে, এলিজিবল হওয়া যাবে। সেই সঙ্গে আনুষঙ্গিক কথাগুলো আমরা বলবো। এখানে কিন্তু আপনাদের সামনে পিআর প্রোগ্রাম নিয়ে কথা বলতেছি, পার্মানেন্ট রেসিডেন্টস প্রোগ্রাম নিয়ে কথা বলতেছি। সো বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ। The Ontario Immigrant Nominee Program adds 35 new occupations to the list of eligible occupations for the in-demand skill stream for permanent residency. তো আপনারা সবসময় শুনে থাকেন যে বিভিন্ন প্রভিন্সগুলো তাদের পিএনপি প্রোগ্রামে সুযোগ দেয় কাদেরকে, ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে যে প্রফেশনগুলো থাকে সেখানে সেগুলোকে। তো ইন ডিম্যান্ডের বাইরে যে অকুপেশনগুলো থাকে সেগুলোকে সাধারণত পিএনপি প্রোগ্রামের মাধ্যমে আপনার তারা অ্যালাউ করে না তারা, তবে এক্সপ্রেস এন্ট্রির অধীনে তারা আসতে পারে। এক্সপ্রেস এন্ট্রি যেহেতু একটি জেনারেল ক্যাটাগরি রয়েছে, সেখানে যে কেউ এখানে কোয়ালিফাই করতে পারে, স্কোর যদি তার অনেক হায়ার, মানে হায়ার লেভেলের হয় তাহলে। তো পিএনপি প্রোগ্রামে শুধুমাত্র সিলেক্টিভ প্রফেশনগুলোকেই তারা চয়েস করে, মেজরিটি প্রভিন্স কিন্তু এই কাজগুলো করে থাকে। তো এই অন্টারিও প্রভিন্সে আগে ছিল মাত্র 22টি, সেখানে আরও 35টি যুক্ত হলো। অবশ্যই এটা একটা গুড নিউজ নিঃসন্দেহে। Tier 4 or 5 occupations are eligible for the Federal Express ineligible for the Federal Express Entry System for permanent residency. The new occupations are eligible effective July 1. তো 1 জুলাই থেকেই এগুলোকে আপনার এলিজিবল হিসেবে কাউন্ট করা হয়েছে। New list of occupations eligible for Ontario YNP in demand skill stream. Below occupations are eligible in the positions offered in is any location in Ontario. তো পুরো অন্টারিও প্রভিন্সের যে কোনো লোকেশনে এই এলিজিবল এই প্রফেশনগুলোতে যারা জব করতেছেন, মিনিমাম এক বছরের জবের অভিজ্ঞতা রয়েছে এবং যাদের জব অফার রয়েছে কন্টিনিউয়াস, তারা কিন্তু এই পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন। তো কানাডাতে জব করলে সবাই কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারেন না, এটা আপনারা জানেন। সব স্টুডেন্টরা কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন না, কারণ এখান থেকে অনেকেই ঝরে যাবেন, অনেকে সুযোগ পাবেন না, পিআরে কনভার্ট হতে পারবেন না। এই কারণে এই যে ইনডিম্যান্ড স্কিলগুলো এখানে শো করা হবে, সেগুলোতে কেউ যদি কমপক্ষে এক বছরের জব করে, এগুলোকে অনেক সময় অড জব হিসেবেও আপনারা কাউন্ট করতে পারেন। সেগুলোতে যদি কারো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তাদের জন্য এই অন্টারিও প্রভিন্স একটি সুযোগ তৈরি করে দিল। যদিও এখানে সবাই ট্রাই করলে সবার জন্যই হবে তা কিন্তু না, অবশ্যই এখানেও স্ক্রিনিং হবে, যারা হায়ার লেভেলে স্কোর করবে তারা কিন্তু এখানে সুযোগ পাবে। পরীক্ষার ফর্ম তুলতে পারে অনেকেই, কিন্তু ইউনিভার্সিটি অ্যাপ্লাই অ্যাডমিশনে কী হয়, ফর্ম তুলতে পারে লাখ লাখ ব্যক্তি, কিন্তু সেখানে সিলেক্টেড হয় যতটি সিট ততটি। সুতরাং এখানে এলিজিবিলিটি অনেকে অর্জন করবেন, কিন্তু সুযোগ পাবেন যাদের স্কোর অনেক ভালো। তারপর আপনি যদি এলিজিবিলিটি না থাকে তাহলে তো আসলে আপনি কিছু বুঝলেনই না। তো এলিজিবিলিটিগুলো অনেক সহজ করে দেওয়া হয়েছে এবং এখানে যেহেতু আপনার ইনডিম্যান্ড লিস্টটা বাড়ানো হলো, সুতরাং এটা আপনাদেরকে সহযোগিতা করবে। আমরা ইনডিম্যান্ড লিস্টটা আগে জেনে নেব। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে এনওসি কোড সহ আমরা উল্লেখ করতেছি। NOC code 44101, home support workers, caregiver and related occupations. NOC 65202, meat cutters and fishmongers, retail and wholesale. NOC 75110, construction trades helpers and laborers. NOC 75119, other trades helpers and laborers. NOC 84120, specialized livestock workers and farm machinery operators. NOC 85100, livestock laborers. NOC 85101, harvesting laborers. NOC 85103, nursery and greenhouse laborers. NOC 94141, industrial butchers and meat cutters, poultry preparers and related workers.
Below are the eligible occupations if the position offer is outside the Greater Ontario, Greater Toronto area. তো এখনকার যে অকুপেশনসগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করব, এগুলোর কন্ডিশন হলো যে এগুলো গ্রেটার টরন্টো এরিয়াতে হওয়া যাবে না, গ্রেটার টরন্টো এরিয়ার বাইরে আপনাকে এই জবগুলো করতে হবে, তাহলে আপনি এখানে অকুপেশনস এগুলোতে আপনি এলিজিবল হবেন। আর প্রথমেই এই পর্যন্ত যে অকুপেশনসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো অন্টারিও প্রভিন্সের যেখানে আপনি করুন না কেন সেটার জন্য আপনি এলিজিবল হবেন। কিন্তু এখনকার প্রফেশনগুলোকেই তারা এই সিটির মধ্যে দেখতে চায় না, এই প্রফেশনের লোকজন থাকবে সিটির বাইরে। সিটি বলতে এখানে দেখতে পাচ্ছেন city of Toronto, Durham, Halton, York and Peel regions, এই কয়েকটি এলাকার বাইরে এই অকুপেশনসের জব যদি কারো থাকে তাহলে তারা এই পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবে। তো আমরা এগুলো দেখতে পাচ্ছি এবং বলতেছি NOC 14400 shippers and receivers, NOC 14402 production logistics workers, NOC 65320 dry cleaning laundry related occupations, NOC 7274200 railway yard and track maintenance workers, NOC 74203 automotive and heavy truck and equipment parts installers and servicers, NOC 74204 utility maintenance workers, NOC 74205 public workers, maintenance equipment operators and related workers, NOC 75101 material handlers, NOC 75211 railway and motor transport laborers, NOC 75212 public works and maintenance laborers, NOC 85102 aquaculture and marine harvest laborers, NOC 94100 mechanic operators, mineral and metal processing, NOC 94101 foundry workers, NOC 94102 glass forming and finishing mechanic operators and glass cutters, NOC 94103 concrete, clay and stone forming operators, NOC 94104 inspectors and testers, mineral and metal processing, NOC 94105 metal working and forging mechanic operators, NOC 94106 mechanic tool operators, NOC 94107 mechanic operators of other metal products, NOC 94110 chemical plant mechanic operators, NOC 94111 plastics processing mechanic operators, NOC 94112 rubber processing mechanic operators and related workers, এরপর রয়েছে NOC 94120 sawmill mechanic operators, NOC 94121 pulp mill paper making and finishing mechanic machine operators, NOC 94123 lumber graders and other wood processing inspectors and graders. এরপর রয়েছে NOC 94124 wood working machine operators, NOC 94132 industrial sewing mechanic machine operators, NOC 94140 process control and machine operators, food and beverage processing. এরপরে NOC 941242 fish and sea food plant workers, NOC 94143 testers and graders, food and beverage processing, NOC 94200 motor vehicle assemblers, inspectors and testers, NOC 94201 electronics assemblers, fabricators, inspectors and testers, NOC 94202 assemblers and inspectors, electrical appliance apparatus and equipment manufacturing, NOC 9420103 assemblers, fabricators and inspectors, industrial electrical motors and transformers, NOC 94204 mechanical assemblers and inspectors, NOC 94205 mechanic operators and machine operators and inspectors, electrical apparatus manufacturing, NOC 94211 assemblers and inspectors of other wood products, NOC 94212 plastic product assemblers, finishers and inspectors, NOC 94213 industrial painters, coaters and metal finishing process operators, NOC 94219 other product assemblers, finishing and inspectors, NOC 95100 laborers in mineral and metal processing, NOC 95101 laborers in metal fabrication, NOC 95102 laborers in chemical production, processing and utilities, NOC 95103 laborers in wood, pulp and paper processing, NOC 95104 laborers in rubber and plastic product manufacturing, NOC 95106 laborers in food and beverage processing, NOC 95107 laborers in fishing and seafood processing. তো আমরা এখানে 56টি অকুপেশনসের নাম আপনাদের সামনে তুলে ধরলাম, যে যে অকুপেশনসে আপনার যদি এক বছরের জবের অভিজ্ঞতা থাকে এই অন্টারিও প্রভিন্সে, তাহলে এই ওআইএনপি, এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন OINP in demand skill stream eligibility, a full time 1560 hours and permanent job offer in one of the eligible occupations is required to qualify for the OINP in demand skill stream. এখন আমাদের অনেক ভাই বোন যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন, তারা বলবেন যে ভাই আপনি তো হতাশ করলেন, বললেন যে সুখবর, এখানে অনেকগুলো প্রোগ্রাম ওপেন হবে, আমরা তো কানাডার বাইরে বসে আছি, এখানে তো কন্ডিশন দিয়েছে কানাডাতে এক বছরের জবের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আমরা কি করব? তাদের জন্য আমি বলতেছি, তাদের প্রথমে আগে জব অফার নিতে হবে অন্টারিও প্রভিন্সে, এই পুরো অন্টারিওর মধ্যে, এবং পারলে গ্রেটার অন্টারিওর বাইরে আপনি এই প্রফেশনগুলোর যদি কোনো একটিতে আপনার দক্ষতা অভিজ্ঞতা থাকে, তাহলে সিস্টেম্যাটিক ওয়েতে আপনাকে জব অফার নিতে হবে, জব অফার নিয়ে কানাডাতে আসতে হবে, কমপক্ষে এক বছরের জব করতে হবে। দেন আপনি এখানে ওয়ার্কার হিসেবে কাজ করার পরে আপনার তো একটা হেডেক থাকে যে এখানে আসলাম, থাকলাম, কাজ করলাম, পরবর্তীতে আপনাকে তো পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, সেটার জন্য তখন আপনি এই প্রোগ্রামে আবেদন করবেন। এবং এক্ষেত্রে কিন্তু বেশ কিছু শিথিলতা রয়েছে, সেটা হচ্ছে আইএলটিএসের রিকোয়ারমেন্ট খুবই কম, আইএলটিএসের রিকোয়ারমেন্ট কম এবং এডুকেশনের রিকোয়ারমেন্টও খুব কম। আসতেছি সে জায়গায়। The pay rate must be equal to or higher than the median wage listed on the job bank website of the specific region where work will be performed. এখানে আরেকটা কন্ডিশন হলো, এখানে যে স্যালারিগুলো আপনাদেরকে দেয়া হবে সেই স্যালারির হারটা হতে হবে কানাডার মিডিয়ান ওয়েজের সমান অথবা তার থেকে বেশি। ন্যূনতম মজুরি নিয়ে কাজ করলে কিন্তু এখানে আপনার পিআর হিসেবে কোয়ালিফাই করা যাবে না। Also, the applicant must have at least 9 months of cumulative work experience in Ontario in the same in-demand occupation. তো এখানে কমপক্ষে, এখানে আগের কন্ডিশন ছিল 1560 ঘন্টা থাকতে হবে, তো এখানে বলা হচ্ছে যে এক নাগাড়ে কমপক্ষে 9 মাসের জবের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই কোডগুলি নিয়ে লাস্ট 3 ইয়ার্সের মধ্যে এই জবের অভিজ্ঞতাগুলো থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে খুবই শিথিলতা রয়েছে। Language proficiency in English or French of CLB level 4 is required as well as Canadian secondary school equivalent of education. তো এখানে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল লাগতেছে আইএলটিএসে মাত্র 4, এবং কানাডিয়ান সেকেন্ডারি লেভেল বলতে 12 গ্রেড বা ইন্টারমিডিয়েট লেভেলের বা এইচএসসি পাশের সার্টিফিকেট থাকলেই হবে। OINP has not announced any in-demand stream round of invitations in 2024, but did send 1,669 PR invitations in 4 draws in 2023. তো 2024 সালে ইনডিম্যান্ড স্কিলের জন্য এখন পর্যন্ত কোনো ড্র অনুষ্ঠিত হয়নি। 2023 সালে 1069 জনকে তারা পিআর ইনভিটেশন দিয়েছিল 4টি ড্রয়ের মাধ্যমে। তো খুব শীঘ্রই এখানে অন্টারিও প্রভিন্সে এই ড্রগুলো অনুষ্ঠিত হবে নতুন প্রফেশন সহ।
2023 সালে যে 4টি ড্র অনুষ্ঠিত হয়েছিল, এখানে প্রথমটি হয়েছিল 11 এপ্রিল, তারপরটি হয়েছিল 20শে জুন, তারপরটি হয়েছিল আগস্টের 15 তারিখ এবং তারপরটি ডিসেম্বরের 5 তারিখে হয়েছিল। এবং এখানকার স্কোর রেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই কম স্কোর দিয়ে কিন্তু এখানে সুযোগ পাওয়া যায়। দেখুন মাত্র 30, 23, 26, 30, সবগুলো জেনারেল ড্রতে। তার মানে এখানে এলিজিবিলিটি অর্জন করলে অনেক সুযোগ বা সম্ভাবনা থাকে। With addition of new occupations, we can expect OINP may announce a new PNP draws for in-demand skills stream in coming days. খুব শীঘ্রই হয়তোবা এই নতুন যে অকুপেশন লিস্টগুলো পাবলিশ করা হলো সেগুলো সহ এগুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা প্রোফাইল কমপ্লিট করবেন, তাদেরকে, যারা এই প্রফেশনগুলোতে অলরেডি জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, আমি তাদেরকে বলবো খুব দ্রুত ওআইএনপিতে এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের প্রোফাইল ক্রিয়েট করুন। প্রোফাইল ক্রিয়েট করে রাখলে সুযোগ রয়েছে, কেউ না কিছু না কিছু ভাই বোনরা এখান থেকে অবশ্যই সুযোগ পাবেন ইনশাল্লাহ। আজকের আলোচনা থেকে যারা শুনতেছেন কানাডার ভিতরে থেকে এবং কানাডার বাইরে থেকে যারা শুনতেছেন তারাও ইনশাল্লাহ ভবিষ্যতে পাবেন। New OINP change for the education requirement for nurses. এখানে আরেকটি নোটিশ আপনাদেরকে জানিয়ে রাখি, নার্সদের জন্যে এডুকেশন রিকোয়ারমেন্টের ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে। 1 জুলাই 2024 থেকে এটাও চালু করা হয়েছে। Ontario has also made easier for nursing professionals under Express Entry human capital priorities and French speaking skill worker stream. তো আগে যে আলোচনাটি করলাম সেটা ক্লোজ, নতুন আলোচনা করতেছে এখানে, সেটা হলো অন্টারিও প্রভিন্সে এক্সপ্রেস এন্ট্রি কাদের জন্য, নার্সদের জন্যে, এবং এখানে হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটিতে নার্সদের জন্য একটি সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে এবং ফ্রেঞ্চ স্পিকিং স্কিল ওয়ার্কার হিসেবে যারা আছেন, অর্থাৎ নার্স হিসেবে যারা আছেন কিন্তু ফ্রেঞ্চে তাদের স্কিল রয়েছে, তারা এখানে এলিজিবিলিটি অর্জন করবেন। Nurses are now not required to meet the education requirement if they meet the following candidates. তো এডুকেশন রিকোয়ারমেন্ট শিথিলতা দেওয়া হয়েছে, কিছু কন্ডিশন যদি তারা ফিল আউট করে, they are already registered with the College of Nurse of Ontario in the general, extended or temporary class. তো তাদেরকে কি করতে হবে, এই যে Ontario Nurses of Ontario CNO, এইটাতে College of Nurses of Ontario, এখানে তাদেরকে রেজিস্ট্রেশন নিতে হবে in general, extended or temporary ক্লাসের মধ্যে। এরপরে have a primary NOC that falls under one of the below occupations, তাদের এনওসির মধ্যে পড়তে হবে। নিচের কয়েকটি এনওসি রয়েছে, 31300 nursing coordinators and supervisors, NOC 31301 registered nurses and registered psychiatric nurses, NOC 31302 nurse practitioners, NOC 32101 licensed practical nurse. OINP Express Entry stream usually select candidates in the Federal Express Entry pool meeting their eligibility criteria. তো নার্সের নার্সিংয়ে যারা কানাডায় আসতে চান তারা অন্টারিও এখানে যে College of Nurses of Ontario, এখানে তারা অ্যাডমিশন নিতে পারেন। এর মাধ্যমে তাদের জন্য এখানে যে একটি PNP program, PR program রয়েছে, সেখানে তাদের দ্বারটি উন্মুক্ত হবে ইনশাল্লাহ। Interested candidates need to create a separate profile with OINP rather select in intended province as Ontario while creating their Express Entry profile. তো নার্সরা যখন এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল ক্রিয়েট করবেন তাদেরকে আলাদা করে কোনো আপনার ওআইএনপির প্রোফাইল করতে হবে না। কিন্তু যারা আজকের আলোচনাটি প্রথম লেভেলে যারা শুনলেন যে 56টি অকুপেশনস, তাদের কি করতে হবে? তাদের কিন্তু কানাডার ওআইএনপি অর্থাৎ অন্টারিও ইমিগ্রেশন নমিনি প্রোগ্রাম, এখানে তাদের একটি এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করতে হবে। এই বিষয়টি মাথায় রাখতে হবে। সেই প্রোফাইল থেকে তাদেরকে সিলেক্ট করে মূলত তাদেরকে IT issue করা হবে ইনশাল্লাহ। আমাদের সাথে যারা দীর্ঘ সময় ধরে আলোচনা শুনলেন তাদের সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।